কত বড় দালান, একেবারে আসমান ছুঁই ছুঁই করতাছে। খাড়াও বাতিজা, একটুখানি গুইনা দেখি কয়তলা দালান এইটা। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা।
ওই বেটা, বিল্ডিং এর দিকে তাকায় তাকায় কি দেখোস?
এইডা কয়তলা দালান তাই গুইনা দেখতাছিলাম।
ঢাকা শহরে নয়া আইছো বুঝি?
হ, নতুন আইছি।
পাইছি একটা মক্কেল, এর পকেটে টাকা খসাইতে হইব। তুমি টাকা না দিয়া বিল্ডিং গুনতাছো? ঢাকা শহরে বিল্ডিং গুনতে টাকা দেওয়া লাগে।
টাকা দেওয়া লাগবো কেন?
এইটা ঢাকা শহর, এই শহরে বিল্ডিং গুনলে টাকা দেওয়ান লাগে।
তা কয় টাকা দেওন লাগবো?
প্রত্যেক তলার জন্য 100 টাকা। তুমি কয়তলা গুনছো?
বেডারে সত্য কথা কওয়া যাইব না। গুনতে আর পারলাম কই, কেবল গুনা শুরু করছিলাম, এর মধ্যে আপনি আইসা পড়লেন। মাত্র 10 তালা গুইনা শেষ করছি।
তাইলে 1000 টাকা দাও।
এই নেন 1000 টাকা। আমি যে পুরা দালান গুনছি হেইডা এরে কই নাই, তাইলে 24 তালার জন্যে 2400 টাকা দেওন লাগতো। ঠগাইয়া দিছি বেটারে। <laughs>